আগ্নেয়াস্ত্র ও এক রাউন্ড কার্তুজ সহ একজনকে গ্রেপ্তার করল বাগডোগরা থানার পুলিশ। গোপন সূত্রের ভিত্তিতে বাগডোগরা থানার অন্তর্গত জংলি বাবা মোড়ে অভিযান চালান পুলিশ কর্মীরা। সেখানে একটি সন্দেহভাজন বাইক থামিয়ে চালকের তল্লাশি নেওয়া হয়। তল্লাশিকালে ব্যক্তির কাছ থেকে উদ্ধার হয় একটি আগ্নেয়াস্ত্র ও এক রাউন্ড কার্তুজ। জানা গিয়েছে, বিহার থেকে বাগডোগরা হয়ে শিলিগুড়ির অভিমুখে ছিল ওই ব্যক্তি। তার সাথে থাকা বাইকটি বাজেয়াপ্ত করেছে পুলিশ। ধৃত ব্যক্তির নাম এমডি কামরুল, তার বয়স আনুমানিক আটত্রিশ বছর, ফুলবাড়ির জয়দেব ভিটার বাসিন্দা।